আল্লাহ কোন জিনিসের মুখাপেক্ষী। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সৃষ্টি আল্লাহ তাআলার। আরে ঘোড়ার মুখ যে এরকম হইতে হইব, এটা কে বানাইছে? আল্লাহ বানাইছে না কোন বৈজ্ঞানিক আঁকে দিছে? বাদি আসসামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের সমস্ত সৃষ্টি বিনা নমুনাতে সৃষ্টি করছে, কোন নমুনা দেখে সৃষ্টি করে নাই, বিনা নমুনাতে সৃষ্টি করছে। মানুষ কিছু বানাইতে হলে তো আগে এটা নমুনা দেখে, ওটা দেখে দেখে আঁকে, ওটা দেখে দেখে বানায়। আল্লাহ তাআলার বানাইবার জন্য কোন নমুনার প্রয়োজন হয়নি। তো আরবের লোকদেরকে, যাদেরকে কেউ চিনত না, কেউ জানতো না, মরুভূমিতে ঘুরে বেড়াইত, মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, মরুচারী, যেখানে পানি সেখানে কিছুদিন বসতি স্থাপন করে থাকতো, পানি শেষ তো বলে যে ঘর বাড়ি কাঁধে লইয়া আবার পানি চলাচ্ছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, উট বকরি চড়াইয়া যাদের জীবন ধারণ হইত, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পরে আমিরুল মুমিনিন হওয়ার পরে একদিন মিম্বরের উপরে দাঁড়াইয়া বলতেছেন, লোকেরা শুনো, ওমর ইবনে খাত্তাবকে তোমরা জানো কি? ওমর ইবনে খাত্তাব হলো ওই ব্যক্তি যে তার খালাদের বকরি চড়াইত এক মুষ্টি কিশমিশের বিনিময়ে। এ কথা বলে মিম্বর থেকে নেমে গেছে, আর কোনো কথা নাই। একজন লোক পিছিয়ে পিছিয়ে গেছে, বলে আমিরুল মুমিনিন, মিম্বরে খাড়া হইয়া এরকম এইটুক কথা বলার কি প্রয়োজন দেখা দিল? বলে আমার মন বলতেছিল, নফস বলতেছিল এই কথা, তুই আজ আমিরুল মুমিনিন, তোর মধ্যে কে আছে? তুই সবচেয়ে বড় সবার উপরে, সবাই তোমাকে মানে। তো আমি আমার নফসকে একটা শিক্ষা দিবার জন্য এই মেম্বারে দাঁড়ায় নিজের পরিচয় দিলাম। মেরে মোহতারাম দোস্ত, ইজ্জত করলে ফুলে দেয় মানুষ, প্রশংসা করলে ফুলে দেয়, মনে করে সত্যি সত্যি বুঝি আমি এরকম।
সত্যি সত্যি আমি এরকম নই। সবাই মিলে বাদশাকে সালাম দিতেছে। একজন ঠ্যাং লম্বা লম্বা করে বসে রয়েছে, চোখ বন্ধ করে, হাত গুটায়া। লোকেরা বলে, পাও গোটা, বাদশা আইতেছে, সোজা হয়ে দাঁড়া। কোনো কথাই বলে না, চোখ বন্ধ করে যেমনি আসলে এমনি। বাদশার কাছে খবর গেছে, মানে আপনার দেশে এমন লোক আছে যে আপনাকে সম্মান করে না, পা লম্বা করে বসে রয়েছে, হাত গুটাইয়া, চোখ বন্ধ করে। এত বলার পরেও সে পাও গুটায় না। বাদশা কয়, বড় আশ্চর্যের ব্যাপার, আমার রাজ্যে বাস করে আমাকে সম্মান করে না, দেখতে হয় লোকটা কেমন। নেমে গেছে ঘোড়ার পিঠ থেকে, দেয় দেয় যে ঠিকই হাত দুইটা বান্ধে রাখছে, পাওটা লম্বা করে রাখছে, চোখটা বন্ধ করে রাখছে। বাদশা জিজ্ঞেস করে, এই মিয়া, কবে থেকে ঠ্যাং লম্বা করা শিখছ? তো ওই লোকটা চোখ বন্ধ রেখেই বলে, যেদিন থেকে হাত গুটাইছি সেদিন থেকে ঠ্যাং লম্বা করে দিচ্ছি। বাদশা মনে করছে আমার বোধহয় চিনে না, সেজন্য এরকম কথা কয়। বাদশা বলে, আমাকে চিনো? তো ওভাবেই বলতেছে, খুব চিনি, ভালো করে চিনি। বাদশা মনে করছে মাথায় কোনো দোষ আছে মনে হয়। বলে, বলো দেখি আমি কে? তো বলতেছে, আপনি হলেন সে ব্যক্তি যে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছে, আপাদ মস্তক সমস্ত নাপাকি নিয়ে নিয়ে ঘুরতেছেন, অতি সত্বর পোকা মাকড়ের খোরাকে পরিণত হবেন, আপনি সেই ব্যক্তি। বাদশা শুনে বলে যে হ্যাঁ, এই লোকটাই আমাকে চিনছে। আর এই যত লোক আমাকে সম্মান করে আমার প্রশংসা করে, এরা কেউ আমাকে চিনে নাই, আসল তো আমি সেই। অহংকার করো কেন তুমি? জমিনের বুকে কেন অহংকার করো? কোথায় যাইবা তুমি? কি অহংকারের চোটে আসমান পর্যন্ত উঠে যেতে পারবা? আসমান পর্যন্ত তুমি উঠতে, পাহাড়ের চূড়া পর্যন্ত তুমি উঠতে পারবে না। অহংকার কিসের জন্য? ওই মনে মনে অহংকার, নিজেকে বড় মনে করে, নিজেকে একটা কিছু মনে করে। তবলিগের মেহনত করতে করতে মুরব্বী হয়ে গেছি এখন আমি।
আমি আমাকে বড় মনে করতে শুরু করছি। সবাই সালাম দেয়, সবাই কয় মুরব্বী মুরব্বী। আমিও মনে করতেছি আমি বুঝি মুরব্বী হয়ে গেছি। আসলে আমার হাকিকত এই, কারণ আল্লাহর সামনে খাড়া হতে হবে। আল্লাহ তাআলা কদ্দুর মুরব্বী আমি হয়েছি, এটা আল্লাহ খবর নিবে। কত বড় মুরব্বী হয়েছিল তুমি। আল্লাহ তাআলা মেহেরবানি করে দোষ গুলা সব আপন পর্দা দ্বারা ঢেকে রাখছেন বলে আজ বাহাদুরি করতেছি, বড়াই করতেছি। যদি আল্লাহ তার পর্দাকে সরায় দেয়, কেউ মুখের উপরে থুতু দিতেও রাজি হবে না। আল্লাহ তাআলার ইহসান, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মেহেরবানি। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সাহাবাদেরকে আল্লাহ তাআলা সত্যিকারী ইজ্জত আর সম্মান দিছিলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাটা কোর্তা, ছিঁড়া কোর্তা, জুতা কাঁধে আর লুঙ্গি উঠাইয়া পানি পার হইতেছেন, উটের লেগাম এক হাতে ধরে রাখছেন। মুসলিম বাহিনীর সেনাপতি হযরত আবু উবাইদা উনি বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনার এই বেশভূষা, মাথার চান্দি রোদ্রতে চকচক করতেছে, মাথায় একখানা টুপিও নাই, পরনের কাপড় ময়লা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এইভাবে আপনি জুতা কাঁধে দেয়া পানি পার হইলেন। হায় হায়, এখানকার লোকেরা তো অত্যন্ত ভালো পোশাক পরে, ভালো খায়, ভালো ভালো ঘর বাড়িতে থাকে, আজ তো তাদের সামনে আমাদের বড় বেইজ্জতি হয়ে গেল। তোমার রাদিয়াল্লাহু বুকের মধ্যে এক ঘুষা মারলেন আর বললেন, হ্যাঁ আবু উবাইদা, তুমি ছাড়া আর কেউ যদি এই কথা বলতো তা আমি এমন তাকে শাস্তি দিতাম যে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষণীয় বিষয় হইত। হ্যাঁ আবু উবাইদা, আমাদেরকে আল্লাহ তাআলা একমাত্র ইসলাম আর দ্বীন দিয়ে ইজ্জত দিয়েছেন। যদি আমরা ইসলাম আর দ্বীন ছাড়া আর কোন জিনিসের দ্বারা ইজ্জত তালাশ করি, তো আল্লাহ তাআলা আমাদেরকে আবার সেই উটবকি চড়ানোর কাজে মরুভূমিতে মরুচারী বানায় দেওয়ার আল্লাহ তাআলার কাছে কোনো কঠিন বিষয় না।
কে চিনত ওমরকে, কে চিনত আবু বকরকে, কে জানতো ওসমানকে, আলীকে, কে জানতো সাহাবারাকে, কে জানতো বেলাল হাবশিকে? আল্লাহ তাআলা এরকম কওমকে আর জাতিকে এই ঈমান, আমাল আর এর দাওয়াত নিয়ে যখন আল্লাহর রাস্তায় তারা বের হলেন, তো আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত আর সম্মান দিলেন। যেখানে কোন সাহাবীর কবর জানা যায় সেখানে মানুষের ভিড়, মানে এখান থেকে একটু বরকত নেই। মারা যাওয়ার পরে তাদের কবর থেকে পর্যন্ত বরকত নিতেছে মানুষ। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল ইজ্জত এত বড় এক উঁচা কাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের তোফাইলে এই উম্মতকে দিছিলেন। এই কাজ দ্বারা ঈমান জিন্দা হইয়া, আল্লাহ পাকের আহকামাত জিন্দা হয়ে, দ্বীন জিন্দা হয়ে, মেরে মোহতারাম দোস্ত, এভাবে আল্লাহ তাআলা আসমান জমিনের সমস্ত সৃষ্টিকে আমাদের জন্য বাধ্য করছেন, যেমন সাহাবাদের জন্য বাধ্য করছেন। এটা তো সেই কাজ ছিল। এই কাজের মধ্যে যে তার জান মালের কোরবানি এবং এই কোরবানির সঙ্গে অগ্রসর হবে এবং ঈমানকে দিলের ভিতরে স্থান দিবে এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলার ইতাআত করবে, আল্লাহ রসুলের ইতাআত এবং আল্লাহ তাআলা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমকে মেনে দিন মোতাবেক জীবন যাপন করবে। খালি ইবাদতে নামাজে নয়, তার মামলাতে, তার মুআশারাতে, লেনদেনে, কামাই রোজগারে। মেরে মোহতারাম দোস্ত, এই মেহনতকে পাওয়ার পরে যে এই মেহনতকে ছাড়বে তার কোনো গতি নেই। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন এই কথা যে তোমরা তিন চিল্লা লাগাইছ, তোমাদেরকে দুনিয়ার আর কোনো কাজের উপযুক্ত ছাড়ি নাই, এই কামই তোমাদেরকে করতে হবে, এই কাম যদি ছাড়ো তো শেষ হয়ে যাবে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আজ এই কথার এরাদা আর নিয়ত পাক্কা করতে হবে যে যতদিন বেঁচে থাকবো ততদিন এই কামের সঙ্গে জুড়ে থাকবো। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কামের উসুল, আদাব, তরিকা তিন চিল্লা লাগায়া বারবার আল্লাহর রাস্তায় ফিরে ফিরে মকামে মেহনত করে করে এই কামকে আমরা শিখছি, জানি। যেমন উসুল আর নিয়ম মতো আছে, সেই উসুল নিয়ম মতো যে এই কামকে করবে, জান মালের কোরবানির সঙ্গে দুনিয়াকে পিছনে রেখে এই কামকে আগে রেখে যে এই কামকে করবে, আল্লাহ তাআলা যেমন সাহাবাদের জন্য দুনিয়াকে বাধ্য করছিলেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যেই কাম করবে তার জন্য দুনিয়াটাকে বাধ্য করবে। না হলে দোয়া ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আজ দোয়া ভিক্ষা হচ্ছে, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন। তা না হলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছিলেন যে আমার উম্মতের মধ্যে এমন লোক আছে, যদি আল্লাহকে কসম দেয় আল্লাহ তার কসমকে পুরা করে। আল্লাহকে কসম দিতে পারে কে আছে? হাদিসের মধ্যে আসছে যে মিথ্যা মিথ্যি আল্লাহকে ওইরকম দরজায় পৌঁছে নাই, কিন্তু সে লোক দেখাইবার জন্য আল্লাহকে কসম দেয়, আল্লাহ তাকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করে। আর যদি সেই মর্তবায় পৌঁছে থাকে, সে যখন আল্লাহকে কসম দেয় তো আল্লাহ তার কসমকে পুরা করে। মিনহুমুল বারা, যার মধ্যে একজন হলেন হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছিল, মুসলমানরা আহত হইতেছিলেন। মুসলমানরা 2 দিন 3 দিন পর্যন্ত যুদ্ধ জয় হইতেছিল না। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলেন, হ্যাঁ বারা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সম্পর্কে বলছেন, আপনি যদি আল্লাহকে কসম দেন আল্লাহকে কসমকে পুরা করেন। আজ আপনি আল্লাহকে কসম দেন যে মুসলমানদেরকে বিজয় দান করেন আল্লাহ তাআলা। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আজ আল্লাহকে কসম দিব। তো তিনি বলেন, আয় আল্লাহ, আপনাকে কসম, আজ মুসলমানদেরকে বিজয় দান করেন আর বারাকে শাহাদত দান করেন। মেরে মোহতারাম দোস্তা বুজুর্গ, কোথায় আমরা, কোথায় তারা? আল্লাহ যেন আমাদেরকে মেহনত করতে করতে যদি মৃত্যুর দ্বার পর্যন্ত এই মেহনতের মধ্যে লাগায় রাখেন, এই মেহনতের মধ্যে জানমালের কোরবানি চলতে থাকে, আল্লাহ এবং আল্লাহর রসুলের ইতাআত আর দ্বীনের উপরে ইয়াকিন আল্লাহর উপরে বাড়তে থাকে, তো আল্লাহর জন্য অসম্ভব কিছুই নয় যে আল্লাহ তাআলা একদিন আমাদেরকেও ওই মর্তবায় পৌঁছাইয়া দেন আল্লাহ তাআলা। এটা আল্লাহর জন্য আশ্চর্য কিছুই নয়। এই জন্য সবাই তৈরি আছে তো ইনশাআল্লাহ? হিম্মত করে বলেন কে ইনশাআল্লাহ এইখান থেকে নগদ, আপনারা তো সবাই তিনচিল্লা দেনে বানা, বছরে তিনচিল্লা লাগানোর জন্য অনেক আগে থেকে আওয়াজ করতেছে। এখন থেকে এখান থেকে 4 মাসের জন্য আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য কে কে তৈরি আছেন দাঁড়ান দেখি নিজের জায়গায়।